করেছি। এখানে দাঁড়িয়ে ঢাকার ভিউটা অসম্ভব সুন্দর লাগছিল ও ফুটবল খেলা, তাই নিজেকে আর ধরে রাখতে পারলাম না। আমার মতো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Ripon Sordar, চলে আসছি নদীর পাড়, উদ্দেশ্য সিলিকন সিটি। এই স্পটটি আমার ভীষণ প্রিয়। সো এভরিওয়ান, সিলিকন সিটি যাওয়ার জন্য নদীর এপার থেকে যেতে হবে ওপারে। নদীর ওপারে যাওয়ার জন্য এখানে রয়েছে ট্রলারের ব্যবস্থা, ট্রলারে করে যেতে হবে নদীর ওপারে। এই নদীটির নাম হচ্ছে তুরাগ নদী। এই নদীটি অবস্থিত গাবতলী, আমিনবাজার ও সুইচ গেট এবং ঢাকা উদ্যানের কোল ঘেঁষে এগিয়ে গেছে বসিলার দিকে। ট্রলারে করে নদী পারানোর দৃশ্যটা খুবই ভালো লাগার মতো ছিল। সো এভরিওয়ান, এই মুহূর্তে যে আমার ভিডিওটা দেখছেন, ভিডিওতে লাইক, কমেন্ট ও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন এবং আপনি নিজেও দেখুন। যদি আপনি আমার পেজে নতুন হয়ে থাকেন, অবশ্যই পেজটি ফলো করে নতুন নতুন ভিডিও পেতে সাথেই থাকুন। সো গাইস, চলে আসছি সিলিকন সিটি। সিলিকন সিটি এসে এখানকার সমস্ত সৌন্দর্য আমার এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করেছি। এখানে দাঁড়িয়ে ঢাকার ভিউটা অসম্ভব সুন্দর লাগছিল এবং খুবই চমৎকার দেখাচ্ছিল। সিলিকন সিটি আসতেই দেখতে পেলাম চারিদিকে কাশবন আর কাশবন। কাশফুল মৌসুমে স্থানটা ভীষণ জনপ্রিয় হয়ে ওঠে। চাইলে আপনিও আসতে পারেন সিলিকন সিটি। প্রিয় মানুষটার হাত ধরে হাঁটার জন্য এই স্পটটি একদমই পারফেক্ট। সিলিকন সিটি এই স্থানটি সাভার উপজেলার একটি অংশ। সিলিকন সিটি এই স্থানটি আগামী কয়েক বছরের মধ্যেই পরিবর্তন হবে, উন্নতির ছোঁয়া পাবে এবং ভিন্ন রূপে রূপান্তরিত হবে সিলিকন সিটি। প্রতি ফ্রাইডে ঢাকা থেকে অসংখ্য লোক আসে সিলিকন সিটি। দেখতে দেখতে তাদেরকে আমি ভাবলাম আমিও ঘুরে আসি আর শেয়ার করি সিলিকন সিটির ভিডিওটা আপনাদের সাথে। যারা সিলিকন সিটি ঘুরতে এসেছেন তাদের মধ্যে কেউ যদি আমার ভিডিওটা দেখে থাকেন, অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে বলে যাবেন। সো ভিউয়ার্স, এই মুহূর্তে যে আমার ভিডিওটা দেখছেন, ভিডিওতে লাইক, কমেন্ট ও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন এবং যে পেজে নতুন অবশ্যই পেজটি ফলো করুন নতুন নতুন ভিডিও পেতে। সিলিকন সিটিতে হাউজিং এর রোড নির্মাণ কাজ চলছে। আগামী কয়েক বছরের মধ্যেই দেখা মিলবে সিলিকন সিটি হাউজিং এ বিশাল বড় বড় বিল্ডিং। সিলিকন সিটিতে ঘুরতে ঘুরতে দেখা হলো এক ভাইয়ের সাথে, সে ফুটবল খেলছে। আমিও তার সাথে ফুটবল খেলায় অংশগ্রহণ করলাম। আমার কাছে খুবই প্রিয় ফুটবল ও ফুটবল খেলা, তাই নিজেকে আর ধরে রাখতে পারলাম না। আমার মতো কার কার পছন্দের খেলা ফুটবল এবং ফুটবল খেলতে পছন্দ করেন অবশ্যই বলতে পারেন ভিডিও কমেন্ট বক্সে। খুব মনে পড়ে বৃষ্টির মধ্যে বন্ধুদের সাথে কাদামাটিতে ফুটবল খেলার মুহূর্তগুলো, খুবই মিস করি সেই ফুটবল খেলার মুহূর্ত ও প্রিয় বন্ধুদেরকে। খুবই ভালো লেগেছে সিলিকন সিটি ঘুরতে এসে। অবশ্যই আপনি আপনার পরিবার ও প্রিয়জনদের সাথে করে ঘুরতে আসতে পারেন সিলিকন সিটি। অবশ্যই আপনার কাছেও ভালো লাগবে সিলিকন সিটির পরিবেশ। সিলিকন সিটির সৌন্দর্য উপভোগ করে চলে আসছি নদীর পাড়ে। এখানে এসে ট্রলারের টিকিট কেটে উঠতে হবে ট্রলারে। ট্রলারের টিকিট মূল্য দশ টাকা। সো এভরিওয়ান, সিলিকন সিটির সমস্ত সৌন্দর্য আমার এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করেছি। কেমন হয়েছে সিলিকন সিটির ভিডিওটা অবশ্যই সবাই বলে যাবেন। সবার সাথে ট্রলারে বসে নদী পার হতে খুবই ভালো লেগেছিল। এই মুহূর্তটা খুবই সুন্দর ও খুবই ভালো লাগার ছিল। সিলিকন সিটিতে ঘুরতে এসেছি, সাথে ছিল সুমন ভাই। সুমন ভাই আমাকে ভিডিও করতে হেল্প করেছে, সুমন ভাইকে সেজন্য ধন্যবাদ। সো এভরিওয়ান, এই মুহূর্তে যে আমার ভিডিও দেখছেন, আপনি যদি আপনার পছন্দের স্পটে আমার ভিডিও দেখতে চান, অবশ্যই আপনি আপনার পছন্দের স্পট সম্পর্কে আমার ভিডিওতে লিখে যেতে পারেন। আমি অবশ্যই আপনার পছন্দের স্পটে আপনার জন্য একটি ভিডিও করার চেষ্টা করব। চলে আসছি নদী পার হয়ে ঢাকার মধ্যে, আর এই স্থানটি অবস্থিত ঢাকা উদ্যানের মধ্যে চন্দ্রিমা উদ্যান। সো এভরিওয়ান, দেখতে দেখতে ভিডিও একদমই শেষ পর্যায়ে চলে আসছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্থতা কামনা করছি। অবশ্যই সবাই আমার জন্য দোয়া করবেন, যাতে করে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি নতুন নতুন স্পটে।
অবশ্যই যারা পেজে নতুন পেজটি ফলো করবেন। আল্লাহ হাফেজ।